তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করলেন নরেন্দ্র মোদী। ওই মেগা ইভেন্টে আমন্ত্রিত ছিলেন দেশ বিদেশের বড় বড় নেতৃত্বরা। শুধু যে রাজনৈতিক মহলের আমন্ত্রিতরাই উপস্থিত ছিলেন এমনটা কিন্তু নয়, হাজির ছিলেন বলিউড তারকা থেকে শুরু করে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিত্ব মুকেশ আম্বানিও। রবিবার দিল্লিতে তীব্র দাবদাহ, গরমে কাহিল অবস্থা হয়েছিল সকলেরই। সেই দাবদাহ থেকে বাঁচতে আম্বানি সহ শাহরুখ খান সবাই চুমুক দিলেন এক বিশেষ পানীয়তে। কি সেই পানীয়, সেটির দামই বা কত, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। কালো পোশাকে যেমন স্টার্নিং লাগছিল বলিউড বাদশাকে, সাদা পোশাকে তেমনই অভিজাত লাগছিল মুকেশকে। পাশাপাশি চেয়ারে বসেছিলেন দুজন, খাচ্ছিলেন ওআরএস এর ত্রিশ টাকার প্যাকেট। এ ছবিটি এখন সোশ্যাল মিডিয়ার রীতিমতো ভাইরাল। দিল্লির তীব্র গরমে এমনিতেই জনজীবনের বেহাল দশা, উচ্চ তাপমাত্রায় জ্বালা পোড়া হওয়ার মতো অবস্থা। এসির ভেতরে থাকলেও ডিহাইড্রেশন হতেই পারে এই গরমে। তার উপর দিন কয়েক আগেই আইপিএল এর খেলা চলাকালীন প্রবল গরমে অসুস্থ হয়ে পড়েন শাহরুখ। এক পর্যায়ে হাসপাতালেও ভর্তি হতে হয় তাকে। সেই জন্যই হয়তো অতিরিক্ত সতর্কতা স্বরূপ তার হাতে ওআরএস এর প্যাকেট। অন্যতম ব্যস্ত শিল্পপতি মুকেশ আম্বানিও গরমে সুস্থ থাকার দায় আছে বটে, তাই একই পথ ধরেছেন তিনিও। তবে দেশের অন্যতম দুই ধনী মানুষকে এই সাধারণ পানীয় খেতে দেখে প্রবল প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। কেউ অবাক হয়ে মন্তব্য করছেন, এরাও এই ওআরএসগুলো খায়। কেউ আবার মজা করে লিখছেন, এই ওআরএসটা খাওয়ার মতো বড়লোক হতে চাই। আবার কারো মন্তব্য, কোল্ড ড্রিঙ্কসের চেয়ে অনেক ভালো এই ওআরএস এর প্যাকেট, গরমের জন্য একেবারেই আদর্শ। মোদির শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন দেশ বিদেশের বিভিন্ন নেতামন্ত্রীরাও। উপস্থিত ছিলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু, নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কমল দহাল, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আর অনেকেই ছিলেন। অক্ষয় কুমার ও অনুপম খেরের মতো ব্যক্তিত্বরাও। প্রসঙ্গত, কিছুদিন আগে আইপিএল চলাকালীন অসুস্থ হয়ে পড়েছিলেন শাহরুখ খান। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ম্যাচ ছিল, যাতে হায়দ্রাবাদকে হারিয়েছিল কেকেআর। দল জেতার পরে মাঠে নেমে উদযাপন করতেও দেখা গিয়েছিল শাহরুখকে। কিন্তু এরপরই ঘটে অঘটন। অসুস্থ হয়ে পড়েন বলিউড বাদশা। হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। জানা যায়, তীব্র গরমের জন্যই অসুস্থ হয়ে পড়েছিলেন কিং খান। প্রবল ডিহাইড্রেশনে হয়েছিল তার। শাহরুখের অসুস্থতার খবর পেয়েই আহমেদাবাদে গিয়েছিলেন গৌরী। তারপর থেকে নাকি কড়া নজরদারিতে রয়েছেন বলিউডের জওয়ান। এমনকি আইপিএল ফাইনালেও তাকে মাস্ক পরা অবস্থায় দেখা গিয়েছিল। যদিও জেতার উচ্ছ্বাসে বারবার তা খুলে ফেলেছিলেন শাহরুখ, কিন্তু অসুস্থতার পর থেকে বাড়তি সতর্ক তিনিও। তাই তো দিল্লির প্রবল গরমে তার হাতে ওআরএস রেখেছেন। মুকেশ আম্বানিও স্বাস্থ্যের কথা ভেবেই ওরাল রিহাইড্রেশন সল্টসের শরণাপন্ন হয়েছেন। আর তা নিয়েই সোশ্যাল মিডিয়ায় তুমুল হইচই চলছে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।